আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। এক বছর আগে বাংলাদেশ কেঁপে উঠেছিল এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানে। আন্দোলনরত ছাত্রদের উপর শেখ হাসিনার সরকারের নির্মম দমন পীড়নই ছিল সেই অধ্যায়ের সূচনা। রংপুরের আবু সাঈদ বুক চিতিয়ে পুলিশের সামনে দাঁড়ালেন, গুলি খেলেন, শহীদ হলেন। তিনি হয়ে উঠলেন প্রতিরোধের প্রতীক। সেই সঙ্গে আরও প্রায় চোদ্দশো মানুষ প্রাণ দিলেন। তাদের আত্মত্যাগের বিনিময়ে শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের শাসনের পতন হলো। তিনি দেশ ছেড়ে ভারতে পালালেন, কিন্তু তিনি রেখে গেলেন এক ভাঙা, বিভক্ত এবং ক্ষুব্ধ বাংলাদেশ। তবে পতনের সঙ্গে সঙ্গেই বাতাসে ভেসে উঠেছিল নতুন আশার গন্ধ। তরুণ প্রজন্ম চেয়েছিল দুর্নীতিমুক্ত গণতন্ত্র, ন্যায়ভিত্তিক রাষ্ট্র, যেখানে আর কোনো একক নেতা বা পরিবার চিরকাল ক্ষমতায় বসে থাকবে না। সেই আকাঙ্ক্ষা থেকেই শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান করা হলো। আন্তর্জাতিক অঙ্গনে তিনি ছিলেন স্বীকৃত, দেশে তার ভাবমূর্তিও ছিল গ্রহণযোগ্য। তার ওপর ভরসা করেই ছাত্ররা, সাধারণ মানুষ ভেবেছিল বাংলাদেশ এবার নতুন পথে হাঁটবে। কিন্তু এক বছর পর এসে প্রশ্ন উঠছে, এ পথ কত দূরে এগোলো? মানুষ কি সত্যিই সেই পরিবর্তন অনুভব করছে, নাকি কেবল কাগজে কলমে কিছু পরিকল্পনা, বাস্তবে যার অগ্রগতি অতি সামান্য? বাস্তবতা হলো, দেশের অর্থনীতি এখনো অস্থির, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামানো যায়নি, কর্মসংস্থানের সংকট কমেনি, দীর্ঘদিনের আমলাতান্ত্রিক জটিলতা যেন কলার কাঁটা হয়ে রয়ে গেছে। শেখ হাসিনার আমলে যেসব প্রতিষ্ঠান ক্ষমতাবানদের অনুগত যন্ত্রে পরিণত হয়েছিল, সেগুলোর সংস্কার হচ্ছে ধীর গতিতে। আইন শৃঙ্খলা বাহিনীকে কিছুটা নিয়ন্ত্রণে আনা গেলেও সংখ্যালঘুদের উপর সহিংসতা রোধে ব্যর্থতার অভিযোগ জোরালো। মানবাধিকার সংস্থাগুলো বলছে, সরকার এখনো প্রতিশোধ পরায়ণ মানসিকতা ঝেড়ে ফেলতে পারেনি। ডক্টর ইউনূসের উদ্যোগে এগারোটি সংস্কার কমিশন গঠিত হয়েছে। বিচার বিভাগ, সংবিধান, নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন, দুর্নীতি দমন সবকিছুর জন্য আলাদা প্রস্তাবনা প্রস্তুত হয়েছে। কিন্তু সেসব কবে বাস্তবে রূপ নেবে তা এখনো অনিশ্চিত। এদিকে ছাত্রদের মধ্যে অস্থিরতা বাড়ছে। তারা দেখতে পাচ্ছে সেই কাঙ্ক্ষিত দ্রুত পরিবর্তনের কোনো লক্ষণ নেই। আবু সাইদদের রক্তের দাম তারা চাইছে ন্যায় বিচারে, চাইছে নতুন রাজনৈতিক সংস্কৃতিতে।
রাজনীতি এখন নতুন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। Awami League কে কার্যত নিষিদ্ধ, অর্থাৎ তার কার্যক্রম স্থগিত করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের দায়। BNP আবার নির্বাচনের ময়দানে ফিরছে। লন্ডন থেকে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। নতুন নতুন রাজনৈতিক দল গড়ে উঠছে, বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির মতো দল তরুণদের টেনে নিচ্ছে। নাহিদ ইসলামের নেতৃত্বে এ দল এখন গ্রামীণ শহরাঞ্চলে প্রভাব বিস্তার করছে বলে অনেকে মনে করছেন, কিন্তু ভিন্ন ধারণার ভিন্ন ধারণাটাও প্রবলভাবে আছে, যেখানে ধারণা করা হচ্ছে NCP একটা লস্ট কেসে পরিণত হয়েছে। দেশের জনসংখ্যার গড় বয়স মাত্র ছাব্বিশ, অর্থাৎ তরুণ ভোটাররাই হবে ফেব্রুয়ারির নির্বাচনের মূল চালিকা শক্তি। তারা শেখ হাসিনার দীর্ঘ শাসন ছাড়া আর কিছুই দেখেনি, তাই তাদের আকাঙ্ক্ষাই ঠিক করবে বাংলাদেশ কোন পথে যাবে। কিন্তু পথটি মোটেই সহজ নয়। শেখ হাসিনা ভারতে বসে এখনো বিবৃতি দিচ্ছেন, আন্দোলনকে সহিংস ব্যাঘাত আখ্যা দিচ্ছেন। এর মধ্যেই ঢাকায় নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি নামানো নিয়ে। অনেকেই বলছেন এটা প্রতীকী এক ক্ষমতার লড়াই, আবার অনেকে মনে করছেন এটি কেবল প্রশাসনিক বিভ্রান্তি। বিদেশি মিশনগুলোতেও এমন নির্দেশনা দেওয়া হয়েছে। এতে মানুষের মধ্যে আরো বিভ্রান্তি বেড়েছে। অনেকেই এটিকে ষড়যন্ত্র তত্ত্বের সঙ্গে জুড়ে দিচ্ছেন। অন্যদিকে জাতীয় ঐকমত্য কমিশনের খসড়া জুলাই সনদ নিয়ে চলছে তীব্র বিতর্ক। খসড়ায় অন্তত চুরাশিটি বিষয়ে দলগুলো একমত হলেও বহু গুরুত্বপূর্ণ জায়গায় মতবিরোধ রয়েছে। প্রধানমন্ত্রী কত বছর ক্ষমতায় থাকতে পারবেন, সংসদের উচ্চ কক্ষ কেমন হবে, তত্ত্বাবধায়ক সরকার গঠনের ধরন কি হবে, এসব প্রশ্নে এখনো ঐকমত্য হয়নি। BNP, সিপিবি, এনডিএম সহ বেশ কয়েকটি দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। এর মধ্যেই dr yunus ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নতুন নির্বাচনের আয়োজন হবে। এটি সত্যিই সম্ভব হলে সতেরো কোটি মানুষের দেশে প্রথমবারের মতো একটি তুলনামূলক স্বচ্ছ ও নিরপেক্ষ ভোট হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই চায় বাংলাদেশ যেন একটি স্থিতিশীল গণতান্ত্রিক পথে এগোয়, কিন্তু তাদের সংশয় আছে অভ্যন্তরীণ বিভাজন, প্রশাসনিক দুর্বলতা আর রাজনৈতিক প্রতিহিংসা কি সেই পথ রুদ্ধ করবে না?
তরুণদের প্রত্যাশা অনেক বেশি। তারা শুধু নির্বাচনী রাজনীতিতে অংশ নিতে চায় না, বরং চায় নতুন সামাজিক চুক্তি। তারা চায় ন্যায়, কর্মসংস্থান, শিক্ষা, প্রযুক্তির সুযোগ। নারীরা চায় সমান মর্যাদা, সংখ্যালঘু সম্প্রদায় চায় নিরাপত্তা। যদি এই সংস্কারগুলো কেবল পুরুষতান্ত্রিক বা পুরুষকেন্দ্রিক রাজনৈতিক সমীকরণে আটকে যায়, তবে তা আবার ব্যর্থ হবে। তাহিতুন মারিয়ামের মতো প্রবাসী বাংলাদেশিরা তাই শঙ্কা প্রকাশ করছেন, নির্বাচন হলেও যদি সমাজে মৌলিক পরিবর্তন না আসে, তবে কেবল পুরনো চক্রই পুনর্গঠিত হবে। বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর ছিল স্বাধীনতার লড়াই, উনিশশো নব্বই ছিল গণতন্ত্র ফেরানোর আন্দোলন, আর দু হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থান হয়তো তৃতীয় মাইল ফলক হয়ে উঠতে পারে, বা অনেকেই বলছেন মাইল ফলক হয়ে উঠতে পারত, কিন্তু এখনো নিশ্চিত নয় যে তা নতুন দিগন্ত খুলবে নাকি আবার পুরনো আধারে ফেরত নিয়ে যাবে। এই প্রেক্ষাপটে জুলাই সনদ গুরুত্বপূর্ণ এক দলিল। এতে বলা হয়েছে, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, সব হত্যাকাণ্ডের বিচার দ্রুত সম্পন্ন করতে হবে, ভবিষ্যতে যেন কোনো স্বৈর শাসন ফিরে না আসে তার আইনি নিশ্চয়তা দিতে হবে। তবে খসড়ায় এমন কিছু প্রস্তাব আছে যা দলগুলোকে বিভক্ত করেছে, যেমন রাষ্ট্রপতির ক্ষমতা বিস্তার, নির্বাচন কমিশন গঠনের ধরন, উচ্চকক্ষের সদস্য নির্বাচন প্রক্রিয়া। BNP বলছে এগুলো গ্রহণযোগ্য নয়। অন্যদিকে অনেক ছোট দল বলছে অন্তত মূল কাঠামোগত কাঠামোতে তারা একমত। এখানেই প্রশ্ন, রাজনৈতিক দলগুলো কি নিজেদের স্বার্থ ত্যাগ করে বৃহত্তর স্বার্থে ঐকমত্যে পৌঁছাতে পারবে? যদি না পারে, তবে সংস্কারের স্বপ্ন আবারও ব্যর্থ হবে। বাংলাদেশের সাধারণ মানুষ এখনো আশাবাদী। তারা মনে করে অন্তত শেখ হাসিনার দীর্ঘ দুঃশাসন থেকে মুক্তি মিলেছে। এখন যদি সুষ্ঠু নির্বাচন হয় তবে একটি নতুন অধ্যায় শুরু হতে পারে। কিন্তু মানুষ একই সঙ্গে ক্লান্ত, তারা প্রতিশ্রুতির ভারে নুব্জ, বাস্তব ফলাফল দেখতে চায়। আর আবু সাইদের রক্ত, শহীদ পরিবারগুলোর অশ্রু, ছাত্রদের সংগ্রাম, এসবই বাংলাদেশের ইতিহাসে লিখে রেখেছে এক নতুন সুযোগের কথা। সেই সুযোগ কাজে লাগানো এখন রাজনীতি ও শাসনের হাতে। ফেব্রুয়ারির নির্বাচন হতে পারে সেই সুযোগের পরীক্ষা। যদি সত্যি একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হয়, তবে এটি হবে বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। কিন্তু যদি রাজনৈতিক দ্বন্দ্ব, প্রতিহিংসা আর সংস্কার ব্যর্থতা পরিস্থিতিকে জটিল করে তোলে, তবে মানুষের আশা আবার ভেঙে পড়বে, আর সেটি হবে এক বড় বিপর্যয়।
বাংলাদেশ এখন এক সড়ক বিভাজনে দাঁড়িয়ে আছে, একদিকে আলো, অন্যদিকে অন্ধকার। তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রত্যাশা এবং জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাব সবকিছুই ইঙ্গিত করছে নতুন এক যাত্রার দিকে। কিন্তু সেই যাত্রা কতটা সফল হবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর প্রজ্ঞা, অন্তর্বর্তী সরকারের দৃঢ়তা এবং সবচেয়ে বেশি নির্ভর করছে জনগণের শক্তি ও সংহতির উপর। আবু সাইদরা বুকে রক্ত দিয়ে যে আগুন জ্বালিয়েছিলেন, সেই আগুন এখনো চলছে। প্রশ্ন শুধু একটাই, আমরা কি সেই আগুনের আলোয় এগুবো নাকি আবারও আধারে হারিয়ে যাব? আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।